আজকে দুইটা টিকটকার প্রতিবন্ধীকে নিয়ে লাড়াচাড়া। আপনারা দেখলে বলবেন ওরা সত্যি প্রতিবন্ধী। এত কথা না বলি প্রতিবন্ধীকে দেখান শুরু করি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Hello ভাই brother and sister, welcome to Shamim on fire.
আবেগ দুয়া পানি খাও।
ভাই আমরা আবেগ দুইয়া পানি খেতে পারবো না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
হ্যাঁ ভাই, তুমি সত্যিই বলছো আমি জ্ঞানী মানুষ। আর জ্ঞানী মানুষের কারণটা হলো আমি ভালো মানুষ, হয়তো প্রতিবন্ধী, মানে মানে ভাই ওই তো টিকটকার প্রতিবন্ধী। তো আবেগ দোয়ার পানি খাওয়াটা তো ওর উচিত, তাই না? খাওয়ার পরে যে একটু সুস্থ হয়।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
টাকা কামাও আর তামাশা দেখাও।
ভাই আমরা কি তামাশা দেখাবো? যা তামাশা দেখানোর আপনি দেখাইতেছেন আর আমরা পাবলিকরা দেখতাছি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার?
আরে ভাই আমি তো জানি তুই ভালো নাই, আমি কিছুদিন আগে শুনছি তুই শেখা খাইছো, আর যারা শেখা খায় তারা ভালো থাকতে পারে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নতুন করে শুরু করছি।
বলছি না ভাই, ওই আগে শেখা খাইছে, তাই আবার নতুন করে শুরু করতেছে। ও ভাই নতুন করে আবার শুরু কর, যে সময় আরেকটা শেখা খাবি ওই সময় আরেকটা ভিডিও বানাইতে পারবো। ভাই কথা কি ভেজাল আছে?
ঠিক আছে ঠিক আছে।
বান্ধবী ললিতা গো, তোমার কোন জায়গায় ব্যথা গো, মেরে জান I love you.
ভাই ঠিক বাতে কথাও বলতে পারে না, ওই আবার টিকটক করতে এসে পড়ছে। ওর ডায়লগটা আমি আবার একবার দিয়ে দিতেছি। বান্ধবী ললিতা গো, তোমার কোন জায়গায় ব্যথা গো? ভাই দেখেন তো ভাই, ভাই দেখেন বয়সটা ঠিক আছে না?
আমার দেখলে সবার এলাকা দলে, আর আমার নামটা সব টাকা চলে।
ভাই এই প্রতিবন্ধীটা কি বলছে আমি নিজেও বলতে পারি না, ওখানে আমি কিছু বলতেও পারতাছি না। লাস্টে আমি এতটুকুই দেখছি একটা কতুন মারছে। আমি শিওর ভাই, আমি শিওর ওই প্যান্টে হাইগা দিছে। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করে দিন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।